আসসালামু আলাইকুম ওমাতুল্লাহ। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই জায়গারই বিস্তারিত জানাবো একে একে। বাংলাদেশের আবহাওয়া। আজ সারা দেশে আবহাওয়া বেশ পরিবর্তনশীল থাকবে। রাজধানী ঢাকা সহ বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুরের পর উত্তরাঞ্চল, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি। তাপমাত্রা অনেকটাই সহনীয় থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, আর রাতের তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় আর্দ্রতা একটু বেশি অনুভূত হতে পারে। সমুদ্র বন্দরগুলোতে আপাতত 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি নেই, তবে নদী বন্দরগুলোতে নৌ চলাচলে একটু সতর্ক অবলম্বনের পরামর্শ দেয়া হয়েছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া। পশ্চিমবঙ্গেও আজ আকাশ কিছুটা মেঘলা থাকবে। কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিছু জায়গায় বজ্রপাতসহ বৃষ্টির আশঙ্কা থাকায় সবাইকে নিরাপদে থাকার অনুরোধ রইল। তাপমাত্রা থাকবে 31 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর রাতের দিকে তা নেমে আসবে 26 ডিগ্রির কাছাকাছি। বাতাসে আর্দ্রতা অনেকটাই বেশি, তাই গরমটা একটু বেশিই অনুভূত হতে পারে। শেষ কথা, সারাদিনের পরিকল্পনা করার আগে একবার আকাশের দিকে চোখ রাখুন, আর সঙ্গে রাখুন একটা ছাতা, বিশেষ করে বিকেলের দিকে। আপনার এলাকার আবহাওয়া যদি আলাদা রকম কিছু হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।